নবী দাউদ আলাইসাল্লাম এর ছেলে তেরো বছরের ছোট্ট বালক হজরত সুলাইমান আলাইসাল্লাম রাজপ্রাসাদের মূল ফটকের সামনে দাঁড়িয়ে পায়চারি করছিলেন। সেই পথ দিয়ে একজন বুড়ি কাঁদতে কাঁদতে যাচ্ছিলেন। হজরত সুলাইমান আলাইসাল্লাম বুড়িকে জিজ্ঞাসা করলেন, বুড়িমা, তোমার কি হয়েছে? তুমি কাঁদছো কেন? বুড়ি বলল, শাহজাদা, কি আর বলবো দুঃখের কথা, আমার কাছে মাত্র দুই কেজি গম ছিল। সেই গমগুলো আমি ভেঙে আটা করে বাড়িতে নিয়ে যাচ্ছিলাম। এমন সময় রাস্তায় এমন এক বাতাস আসলো যে আমার সমস্ত আটা উড়িয়ে নিয়ে চলে গেল। এখন আমার বাড়িতে মেহমান বসে রয়েছে। আমার মেহমানকে আমি কিভাবে আপ্যায়ন করব? আমার মেহমানকে আমি কিভাবে খাবার দিব? হযরত সুলাইমান আলাইহিসসালাম বুড়ির কথা শোনার পর বুড়িকে বললেন, ও বুড়িমা, তুমি আমার পিতা বাদশাহ দাউদ আলাইহিসসালামের দরবারে বিচার নিয়ে যাও। বুড়ি তখন বলল, বিচার? কার বিরুদ্ধে বিচার দায়ের করব? সুলাইমান আলাইহিসসালাম বললেন, কেন, বাতাসের বিরুদ্ধে বিচার দায়ের করবে? বাতাস তোমার আটা উড়িয়ে নিয়ে চলে গিয়েছে, বাতাস তো অন্যায় করেছে, আর যে অন্যায় করে তাকে তো অবশ্যই শাস্তি পেতে হবে। তুমি আমার পিতার কাছে গিয়ে বাতাসের বিরুদ্ধে বিচার দায়ের করো। সুলাইমান আলাইহিসসালামের কথা শুনে বুড়ি আশ্চর্য হয়ে বলল, কি বলছেন শাহজাদা, বাতাসের বিরুদ্ধে বিচার দায়ের করব? এরকম অহেতুক বিচার বাদশার কাছে নিয়ে যাওয়া তো উচিত হবে না। সুলাইমান আলাইহিসসালাম তখন বললেন, আমি তো তোমাকে বললাম বিচার নিয়ে যেতে, বাতাস তো অন্যায় করেছে, তাকে অবশ্যই শাস্তি পেতে হবে। বুড়ি যদিও বাতাসের বিরুদ্ধে বিচার দায়ের করতে রাজি হচ্ছিল না, কিন্তু সুলাইমান আলাইহিসসালামের জোরাজোরিতে রাজি হয়ে গেল। বুড়ি বাধ্য হয়ে হযরত দাউদ আলাইহিসসালামের দরবারে গেলেন বাতাসের বিচার নিয়ে। বাদশা দাউদ আলাইহিসসালামকে গিয়ে বললেন, হে আল্লাহ তাআলার পয়গম্বর, আমি আপনার কাছে একটি বিচার দায়ের করতে এসেছি। আমার কাছে দুই কেজি গম ছিল, এই গম ভেঙে আমি আটা বানিয়ে নিয়ে বাড়িতে যাচ্ছিলাম। পথের রাস্তায় বাতাস এসে আমার সকল আটা উড়িয়ে নিয়ে চলে যায়। এখন আমার বাড়িতে মেহমান বসে রয়েছে, আমি তাকে কিভাবে খাবার দিব? হযরত দাউদ আলাইহিসসালাম একজন সৈন্যকে বললেন, এই বুড়িকে বাইতুল মাল থেকে দুই কেজি আটা দিয়ে সাহায্য করো। সেই সৈন্য বাইতুল মাল থেকে বুড়িকে দুই কেজি আটা দিলেন। দুই কেজি আটা পাওয়ার পর বুড়ি সন্তুষ্ট হয়ে রাজপ্রাসাদ থেকে বের হয়ে বাড়ির দিকে রওনা দিলেন। মূল ফটকের সামনে যখনই আসলেন তখনই আবার হযরত সুলাইমান আলাইহিসসালামের সঙ্গে দেখা হয়ে গেল। হযরত সুলাইমান আলাইহিসসালাম তখন বুড়িকে জিজ্ঞাসা করলেন, কি হে বুড়িমা, আমার পিতা কি বাতাসের বিচার করেছে? বুড়ি তখন বলল, বাতাসের বিচার তো করেনি, তবে বাদশা সকল ঘটনা শোনার পর আমাকে দুই কেজি আটা দিয়েছেন। এই দুই কেজি আটা নিয়ে আমি খুব খুশিতে আছি। হযরত সুলাইমান আলাইহিসসালাম তখন বললেন, আমি তোমাকে পাঠালাম বাতাসের বিচার চাওয়ার জন্য, আর তুমি দুই কেজি আটা নিয়ে ফেরত আসলে? তুমি আবার যাও, গিয়ে বলো আমার আটা লাগবে না, আমাকে আপনি বাতাসের বিচার করিয়ে দেন। বুড়ি আবারও প্রাসাদের মধ্যে প্রবেশ করলো এবং দাউদ আলাইহিস সালামকে বলল, হে আল্লাহ তাআলার পয়গম্বর, আমার আটার প্রয়োজন নেই, আপনি আমাকে বাতাসের বিচার করে দেন, আমি ন্যায্য বিচার পেতে চাই। বুড়ির কথা শুনে এবার দাউদ আলাইহিস সালাম একটু রেগে গিয়ে বললেন, কি হে বুড়িমা, তোমার কি আটা কম হয়েছে নাকি? এই বলে হযরত দাউদ আলাইহিস সালাম একজন সৈন্যকে বললেন, বুড়িকে আরো দুই কেজি আটা দিয়ে দাও। বুড়ি মোট চার কেজি আটা নিয়ে খুশি মনে রাজপ্রাসাদ থেকে বের হয়ে বাড়ির দিকে আবারও রওনা দিলেন। মূল ফটকের সামনে এসে আবার সুলাইমান আলাইহিস সালামের সঙ্গে দেখা হয়ে গেল। হযরত সুলাইমান আলাইহিস সালাম তখন আবারও বুড়িমাকে জিজ্ঞাসা করলেন, কি হে বুড়িমা, আমার পিতা কি বাতাসের বিচার করেছেন? বুড়ি তখন হযরত সুলাইমান আলাইহিস সালামকে বললেন, বাতাসের বিচার তো করেনি, তবে আটা দুই কেজি থেকে চার কেজি হয়েছে। হযরত সুলাইমান আলাইহিস সালাম এবার একটু রাগান্বিত কণ্ঠে বললেন, কি হে বুড়িমা, তোমাকে আমি পাঠিয়েছি বাতাসের বিচার চাওয়ার জন্য, আর তুমি বারবার আটা নিয়ে ফেরত আসছো। তুমি আবার যাও এবং বাদশাকে গিয়ে বলো আমার আটার কোনো প্রয়োজন নেই, আপনি বাতাসের বিচার করিয়ে দেন। হযরত সুলাইমান আলাইহিস সালামের কথা শুনে বুড়ি কাঁপতে কাঁপতে আবার রাজপ্রাসাদের ভিতরে প্রবেশ করলেন এবং দাউদ আলাইহিস সালামকে গিয়ে বললেন, হে আল্লাহ তাআলার পয়গম্বর মহামান্য বাদশাহ, আমার আটার কোনো প্রয়োজন নেই, আপনি বাতাসের বিচার করে দেন, আমি ন্যায্য বিচার পেতে চাই। বুড়ির কথা শুনে এবার দাউদ আলাইহিস সালাম একটু রেগে গিয়ে বললেন, হে বুড়িমা, তুমি কি জানো না বাতাসের বিচার করা সম্ভব না? বাতাস যদি কোনো মানুষ হতো তাহলে আমি অবশ্যই বিচার করতাম, কিন্তু সে তো অদৃশ্য শক্তি, আমি মানুষ হয়ে তার বিচার কি করে করতে পারি? তোমাকে দুই কেজি আটার পরিবর্তে তো চার কেজি আটা দিলাম, তারপরে তুমি বারবার কেন বাতাসের বিচার চাইতে আসছো? এই বলে হযরত দাউদ আলাইহিস সালাম একজন সৈন্যকে বললেন, বুড়ির মাথা থেকে এমন বুদ্ধি আসার কথা না, নিঃসন্দেহে বুড়ির পেছন থেকে কেউ সব শিখিয়ে দিচ্ছে। এই বুড়ি বারবার ওই মূল ফটক থেকে কেন ফিরে আসছে? তুমি গিয়ে দেখো তো ওই মূল ফটকের সামনে কে দাঁড়িয়ে রয়েছে এবং বুড়িকে বারবার বাতাসে বিচার চাওয়ার জন্য রাজপ্রাসাদের ভিতরে পাঠাচ্ছে। সেই সৈন্য সেখানে গিয়ে হযরত সুলাইমান আলাইহিস সালামকে দেখতে পেলেন। সৈন্য ফিরে এসে হযরত দাউদ আলাইহিস সালামকে বললেন, হে মহামান্য বাদশাহ, সে তো আর কেউ নয়, আপনার ছোট পুত্র শাহজাদা সুলাইমান, সেখানে সে দাঁড়িয়ে রয়েছে। হযরত দাউদ আলাইহিস সালাম এবার বললেন, আমার সন্দেহ সঠিক, আমি জানি সুলাইমান ছাড়া এই বুদ্ধি কারো মাথা থেকে আসতে পারে না। সুলাইমানকে বলো আমি তাকে ডাকছি। সেই সৈন্য গিয়ে সুলাইমান আলাইহিস সালামকে বলল, হে ছোট পুত্র শাহজাদা সুলাইমান আলাইহিস সালাম, আপনার পিতা আপনাকে ডাকছেন। সুলাইমান আলাইহিস সালাম যখন দাউদ আলাইহিস সালামের সামনে আসলো, দাউদ আলাইহিস সালাম তখন সুলাইমান আলাইহিস সালামকে বললেন, সুলাইমান, তুমি কি জানো না বাতাসের বিচার করা সম্ভব না? বাতাস যদি মানুষ হতো অবশ্যই আমি তার বিচার করতাম, কিন্তু সে তো অদৃশ্য শক্তি, আমি মানুষ হয়ে তার বিচার কি করে করতে পারি? তুমি কেন বারবার মূল ফটক থেকে রাজপ্রাসাদের ভিতর পাঠাচ্ছ বাতাসের বিচার চাওয়ার জন্য? তেরো বছরের ছোট্ট বালক হযরত সুলাইমান আলাইহিস সালাম তখন হযরত দাউদ আলাইহিস সালামকে বললেন, আব্বাজান, বাতাসের বিচার করা কেন সম্ভব না? বাতাস তো অন্যায় করেছে, অপরাধ করেছে, আর যে অপরাধ করে তাকে তো অপরাধের শাস্তি পেতেই হবে। আব্বাজান, আপনি ভুলে যাবেন না, আপনি শুধু একজন বাদশাহই নন, আপনি আল্লাহ তাআলার একজন প্রিয় পয়গম্বরও বটে। আপনি দুহাত তুলে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করেন, অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন বাতাসকে আপনার দরবারে হাজির করিয়ে দেবেন। পুত্রের কথা শুনে হযরত দাউদ আলাইহিস সালাম দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া করতে শুরু করলেন, হে মাবুদ, আমি এক কঠিন বিচারের সম্মুখীন হয়েছি, তুমি দয়া করে বাতাসকে আমার দরবারে হাজির করে দাও। বাতাস ছাড়া এই বিচারের রায় সঠিকভাবে সম্পন্ন করা কোনোভাবেই সম্ভব না। আল্লাহ রব্বুল আলামিন বাতাসকে অনুমতি দিলেন দাউদ আলাইহিস সালামের দরবারে উপস্থিত হওয়ার জন্য। তখন বাতাস হযরত দাউদ আলাইহিস সালামের দরবারে উপস্থিত হলেন। আল্লাহ রব্বুল আলামিন বাতাসের জবান খুলে দিলেন। দাউদ আলাইহিস সালাম বাতাসকে জিজ্ঞাসা করলেন, বাতাস, তুমি কেন এই বুড়ির আটা উড়িয়ে নিয়ে গেছো বলো? বাতাস বলতে লাগলেন, হে আল্লাহ তাআলার পয়গম্বর, আমি তো নিজে থেকেই কিছু করিনি, আমি আল্লাহ তাআলার নির্দেশ পালন করেছি মাত্র। গভীর সমুদ্রের মধ্যে একটি জাহাজ প্রবল ঝড়ের সম্মুখীন হয়েছিল এবং জাহাজের তলায় ছিদ্র হয়ে জাহাজের ভিতরে পানি প্রবেশ করতেছিল। ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলেছিল, হে বাতাস, ওই বুড়ির কাছ থেকে আটাগুলো উড়িয়ে নিয়ে এসে এই জাহাজের তলার মধ্যে লাগিয়ে দিয়ে জাহাজের ছিদ্র বন্ধ করে দাও, যাতে করে জাহাজের সকল মানুষের প্রাণ বাঁচতে পারে। আমি তো কেবলমাত্র আল্লাহ তাআলার হুকুম পালন করছি, এতে তো আমার কোনো দোষ নেই। হযরত দাউদ আলাইহিস সালাম বুড়িকে উদ্দেশ্য করে বললেন, হে বুড়িমা, তোমার তো কপাল খুলে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে অনেক বেশি পছন্দ করেন, অনেক বেশি ভালোবাসেন, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন তোমার থেকে এই খেদমত নিয়েছেন। তোমার দুই কেজি আটার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন জাহাজের অনেক ব্যক্তির প্রাণ বাঁচিয়ে দিয়েছেন। হে বুড়িমা, আমি নবী বলছি, তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক বেশি ভালোবাসেন। তুমি নিঃসন্দেহে কোনো গোপন আমল করো এবং সেই গোপন আমলের কারণে আল্লাহ তাআলার কাছে প্রিয় হয়েছ। হে বুড়িমা, তুমি কি গোপন আমল করো? বুড়ি তখন বললেন, হে আল্লাহ তাআলার পয়গম্বর, আমার তো তেমন কোনো আমল নেই, তবে আমি একটা নীতির উপর সবসময় অটল থাকি। আমার ঘরে যদি কোনো ভিক্ষুক এবং অসহায় ব্যক্তি আসে এবং আমার কাছে খাবার চায়, আমি তাকে কখনো খালি পেটে ফিরিয়ে দেই না। হযরত দাউদ আলাইহিস সালাম এবং বুড়ির মধ্যে ভরা মজলিসে কথোপকথন হচ্ছে।
এমন সময় সেখানে কয়েকজন ব্যক্তি উপস্থিত হলেন। সেই ব্যক্তিগণ উপস্থিত হয়ে হযরত দাউদ আলাইহিস সালামকে বললেন, হে আল্লাহ তাআলার পয়গম্বর বাদশা দাউদ আলাইহিস সালাম, আমরা এই কয়েকজন নাবিক অন্য দেশ থেকে বিপুল পরিমাণ খাদ্যদ্রব্য ক্রয় করে নিজের দেশের দিকে ফিরছিলাম, কিন্তু আপনার রাজ্যে যখন আসলাম সমুদ্রের মধ্যে এক গভীর ঝড় আসলো এবং সেই ঝড়ের কবলে আমাদের খাদ্যশস্য ভর্তি সেই জাহাজ পড়ে গেল এবং কোনো কারণে আমাদের জাহাজের তলা ফুটো হয়ে গেল। জাহাজের ভেতরে পানি প্রবেশ করতে শুরু করলো। তখন আমরা নাবিকগণ আল্লাহর দরবারে দোয়া করতে লাগলাম, হে আল্লাহ, তুমি যদি এই ঝড় থেকে আজকে আমাদের প্রাণে বাঁচিয়ে দাও, তাহলে এই জাহাজে যে বিপুল পরিমাণ খাদ্যদ্রব্য খাদ্যশস্য রয়েছে সবকিছু আমরা গরিব দুঃখী অসহায়ের মধ্যে দান করে দেব। কুদরতিভাবে হয়তো আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে আমাদের জাহাজের তলার সেই ছিদ্র বন্ধ হয়ে গেল এবং আমরা সবাই প্রাণে বাঁচতে পারলাম। তাই আমরা আমাদের মানত পূরণ করার জন্য আমাদের জাহাজ ভর্তি এই বিপুল পরিমাণ খাদ্যদ্রব্য আপনার কাছে দিলাম। আপনি আপনার রাজ্যে গরিব দুঃখী এবং অসহায় মানুষের মাঝে এইগুলো বিলিয়ে দেন। হযরত দাউদ আলাইহিস সালামের সামনে এবার পুরো ঘটনাটি পরিষ্কার হয়ে গেল। হযরত দাউদ আলাইহিস সালাম বললেন, আপনারা যে বিপুল পরিমাণ খাদ্যদ্রব্য এবং খাদ্যশস্য আমার রাজ্যের গরিব দুঃখী এবং অসহায় মানুষদের দান করলেন, এই বিপুল পরিমাণ খাদ্যদ্রব্যের মধ্যে অর্ধেক মালিক হলো এই বুড়ি। হযরত দাউদ আলাইহিস সালাম সেই বিপুল পরিমাণ খাদ্যশস্যের অর্ধেক সেই বুড়িকে দান করলেন এবং বাকি অর্ধেক রাজ্যের গরিব দুঃখী ও অসহায় মানুষের মাঝে বিলিয়ে দিলেন। এমনই আরো একটি ঘটনা। একবার হযরত দাউদ আলাইহিস সালামের দরবারে দুজন ব্যক্তি বিচার নিয়ে হাজির হলো। তাদের মধ্যে একজন ছিল কৃষক, অপর আরেকজন ছিল রাখাল। কৃষক তখন হযরত দাউদ আলাইহিস সালামকে বলল, হে আল্লাহ তাআলার পয়গম্বর, এই রাখালের দশটি ছাগল আমার ক্ষেতের সকল ফসল খেয়ে ফেলেছে। বাদশা দাউদ আলাইহিস সালাম রাখালকে জিজ্ঞাসা করলেন, তোমার ছাগল কি তার ক্ষেতে ফসল খেয়ে ফেলেছে? রাখাল তখন বলল, মহামান্য বাদশা, আমার অজান্তেই আমার ছাগলগুলো তার ফসলের ক্ষেতে ঢুকে পড়েছে এবং তার ফসল খেয়ে ফেলেছে। হযরত দাউদ আলাইহিস সালাম হিসাব করে দেখলেন, রাখালের দশটি ছাগল যে পরিমাণ কৃষকের ফসল খেয়েছে সেই ফসলের মূল্য এবং দশটি ছাগলের মূল্য সমান। হযরত দাউদ আলাইহিস সালাম বিচারের রায় দিলেন, যেহেতু এই ছাগলগুলোর মূল্য ওই ফসলের সমান, অতএব এই ছাগলগুলোর মালিক এখন থেকেই কৃষক। এই বলে হযরত দাউদ আলাইহিস সালাম ছাগলগুলো কৃষককে দিয়ে দিলেন। এতে করে রাখাল তার দশটি ছাগল হারিয়ে নিঃস্ব হয়ে গেল এবং কৃষক তার ফসলের বিনিময়ে ছাগলগুলো পেয়ে সন্তুষ্ট থাকলেন। হযরত দাউদ আলাইহিস সালাম যে বিচারটা করলেন তার হেকমত অনুযায়ী তিনি সঠিক এবং ন্যায় বিচার করেছেন। ওই রাজসভায় তার ছোট ছেলে হযরত সুলাইমান আলাইহিস সালাম তখন বসা ছিল। হযরত সুলাইমান আলাইহিস সালামের বয়স তখন মাত্র তেরো বছর, তখনও তিনি নবুয়ত পাননি। তেরো বছরের বালক হযরত সুলাইমান আলাইহিস সালাম তার পিতাকে বললেন, আব্বাজান, আপনি যদি আমাকে অনুমতি দেন তাহলে এই বিচারটা আমি অন্যভাবে সম্পন্ন করতে পারি, তাতে করে কৃষকও ক্ষতিগ্রস্ত হবে না এবং রাখালও ক্ষতিগ্রস্ত হবে না।
আপনি যে বিচারটা করলেন অবশ্যই আপনার হেকমত অনুযায়ী এটা ন্যায় বিচার, কিন্তু আমি এমন একটা বিচার করতে চাই যাতে রাখালও কোনো ক্ষতিগ্রস্ত না হয় এবং কৃষকও তার ক্ষতিপূর্ণ পেয়ে যায়। বাদশা দাউদ আলাইহিস সালাম বললেন, হে সুলাইমান, তুমি যদি এমনটা সমাধান বের করতে পারো তবে সেটা আমাদের সকলের জন্য মঙ্গলজনক হবে। হযরত সুলাইমান আলাইহিস সালাম কৃষক এবং রাখালের কাছে পুনরায় ঘটনাটি শুনলেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম বিচারের রায় দিলেন, রাখালের এই দশটি ছাগল কৃষক নিয়ে যাবে। এই ছয় মাসের ভিতরে ছাগলগুলোর যত বাচ্চা হবে সবগুলো বাচ্চা মালিক হবে কৃষক এবং ছাগলের দুধ সে পান করতে পারবে। আর এই ছয় মাসের ভিতরে রাখাল কৃষকের জমিতে পুনরায় ফসল উৎপাদন করবে। যেই পর্যায়ে ফসলগুলো আসার পর তার ছাগলগুলো খেয়েছিল, সেই পর্যায়ে যখন ফসলগুলো আসবে রাখাল সেই ফসলের ক্ষেত কৃষককে ফিরিয়ে দেবে এবং কৃষক সেই দশটি ছাগল রাখালকে ফিরিয়ে দেবে। হযরত সুলাইমান আলাইহিস সালামের এরকম হেকমতপূর্ণ বিচার শুনে উপস্থিত ব্যক্তিগণ সকলেই সন্তুষ্ট প্রকাশ করল। রাখাল এবং কৃষক তারা উভয়ে হযরত সুলাইমান আলাইহিস সালামের বিচারে সন্তুষ্ট প্রকাশ করল। হযরত সুলাইমান আলাইহিস সালাম এরকম হেকমতপূর্ণ ব্যক্তি ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত সুলাইমান আলাইহিস সালামকে নবুয়তের উত্তরাধিকারী করেছেন, রাজত্বের উত্তরাধিকারী করেছেন এবং হেকমতের উত্তরাধিকারী করেছেন। সুলাইমান আলাইহিস সালাম এমন একজন শাসক ছিলেন যিনি পুরো পৃথিবী শাসন করেছেন। তার হেকমতপূর্ণ বিচার এবং দক্ষ শাসন ক্ষমতার কারণে তিনি পুরো পৃথিবীতে রাজত্ব করেছেন। তিনি যে শুধু মানুষের উপর রাজত্ব করেছেন এমনটা নয়, আঠারো হাজার মাখলুকাত যত প্রাণীকুল রয়েছে আল্লাহ রাব্বুল আলামিন সকলের উপর হযরত সুলাইমান আলাইহিস সালামের রাজত্ব দান করেছিলেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ঘটনা। আশা করছি শিশু সুলাইমান আলাইহিস সালামের ঘটনাটি আপনাদের সবার অনেক ভালো লেগেছে। যদি বন্ধুরা আজকের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করে আপনার সুন্দর মতামতটি জানিয়ে দিবেন। তো বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজেদের দিকে খেয়াল রাখবেন। আসসালাম।